এই সজুল, ও ভাই, এই কানা, এই কানা, এই উঠ, উঠ, উঠ। এই দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। ও তো নিয়ে আসি। আল্লাহ, দুইজন লোক একদম ঠেয়াইছে। ওই যে থোতলারে আইতে কইছি। তাই দি, এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়। এখানে যা, এখানে যা। আর তো কিছু নেই। এই, ওঠ, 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 ওঠ। কানা কোনা নিয়ে। এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, হ্যাঁ, ঠিক আছে। ওই দিন তো তাই দেয় এটা। আমাকে কামাল রে আইতে কইছি। এই কামাল রে আইতে কইছি, ওই একটা কিছু কাজ কামের ব্যবস্থা ট্যাবস্থা যদি হয় না, তাহলে তিনজন মিলে করবো, আর কি করা যাবে? হ্যাঁ। দেখ যদি, দেখ, আর তোরে যদি কামাল রে চোকার মোকার মারতে কই, বুঝছিস? সেই ক্ষেত্রে তুই মনে কর একটু ওই মাপ, আমি মাপ শুনবি, আবার কত দূর, কত দূর, কোন জায়গা থাবা দেবো, সেরকম আমি তোরে দিবি। তুই কাল যে দুইটা থাবা দিছ, কামাল রে দিতে কইছি, জানো আমার হাত থাকলে হাত ভাঙ্গে যাইতো, এমন ভাবে বসালাম।
ভাই। আপনারা তো চলে গেছেন রাত্রে, আমি কি কষ্ট, ওই মশায় কামড়াইছে আমারে।
তাইলে আমি কি করবো? আমারে তুমি থাবাইছো, তোমারে কি আমি বাড়ি নিয়ে যাবো? আমারে কি তুমি বোকা পাইছো?
আমার সারা রাত
ওই যাইতেছে, ওই যে, ওই যে থতলাইতেছে, থতলাইতেছে, ওই যে থতলাইতেছে।
আবার কোন দিক?
ওই এদিক, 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 এদিক। তোর ডাইনে কোনটা?
এই, এই,
এই ডাইনের যাইতেছে। এ কামাল, থতলাই দিকে আয়।
ভাই, তোমরা
বুঝছি, বুঝছি, আইছি আমরা, মেলাক্ষণ হইছে, এনে বয়। মেলাক্ষণ হইছে, আমরা আইছি। বুঝছি,
কোন সময় আইছো?
মেলাক্ষণ হইছে, তোরে কইলাম না, মেলাক্ষণ হইছে। শোন, তোরে যে ওই কাইল যে কইলাম, একটা কাজ কামের ব্যবস্থা করতে, কোনো একটা পাইছিস?
ইয়া, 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 একটা
হ্যাঁ, একটা কাজ, কাজ, হ্যাঁ, তারপর কর।
ওই,
পাইছিস, হ্যাঁ, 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 বুদ্ধি কর।
এখন কানা নিয়ে ওয়া, ওয়া।
আরে কানা, এই কি হইছে? কানা, আমাকে চোখ আছে না? আমাকে দুইজনের চোখ, এই বড় বড় চোখ না? Pocket, pocket.
Pocket
মারবি?
হ্যাঁ। পাবে না?
তোর কি পকেট? ও, তোর তো আগে পকেট মারার অভ্যেস।
ইয়ে, হ্যাঁ, এগুলো আগে
করছিস, করছিস, করছিস। আগে পকেট মারছিস, সেই অভিজ্ঞতা এখন কি এই আগের মতো আটটা চলবে না? চলবে, চলবে, চলবে।
কিন্তু
কানারে নিয়ে কোনো সমস্যা নাই, কানা নিয়ে কোনো সমস্যা নাই।
ও কিন্তু তো, ও
কানা, কানা, হ্যাঁ, ক।
দা, দা, দায়িত্ব।
দায়িত্ব, দায়িত্ব। আমার, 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 আমার। কানার, তুই মানে অত ক্লিয়ার করা লাগবে না। কানার দায়িত্ব আমি নিমু, তাই? হ্যাঁ, কানার দায়িত্ব আমার। এই সেদুল।
ও ভাই।
যদি ধান্দা পানি মনে কর কোনো বেকরা দেইস, তুই মোটে আমার পিঠ ছাড়বি না, আমি ইচ্ছা মতো দৌড়মু। তুই আমার মনে কর ওই পিছনে গেঞ্জি ধরে ইচ্ছা মতো দৌড়বি।
মাইরধর।
না, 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 মাইরধর, মাইরধর খাবে না নে, কানায় খাবে না নে। তুই নিজে সাবধানে থাকিস, তুই আমাকে দুইজন নিয়ে ভাবিস না। তাইলে ঠিক আছে।
হবে না।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, বুঝছি, ঠিক আছে, চল যাবো, চল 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 চল।
ও ভাই।
হ্যাঁ। তুই আমার পিঠ ছাড়বি না।
তোতলা কানা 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 কই আমার ব্যঙ্গ করে।
না ও না, ব্যাপারটা হলো গিয়া ওই মানুষের আমার যে মানুষ ল্যাংড়া ল্যাংড়া সালাম কয়, আপনাই সালাম কয়।
ইয়েস,
ও
সালাম ভাই তো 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 দৌড়াইতে পারবে।
হ্যাঁ।
তো তো
আরে ও পারবে, ও পারবে, আমার পিঠ ধরে দৌড়াবে, তোর সমস্যা নাই। ওরে নিয়ে তোর কোনো টেনশন করা লাগবে না। তুই মনে কর তুই নিজেই হাত চালাবি তো, তুই নিজের থেকে একটু সেপারেট থাকিস।
ভাই পা তালি ভা ভা ভাই কি মা মা মাইন করিস না।
মাইন মাইন না না, মাইন কয় না। শহীদুল, এখন মনে কর ওরা হলো হাত চালানো অভ্যেস আছে। এখন ওদের আমাকে দরকার। এখন কানা কোনা আমাকে খোরা মোরা যা কয় ভেসকাই মেসকাই কোনো কথা কইস না, আমাকে এখন দরকার টাহা। আর তোর বাইরের লোক না, নিচে লোক, একটু কানা কোনা করলে সমস্যা নাই, বুঝছিস?
ভাই আপনি কই?
এই যে পাশে আছে, ধর আমার পিছন চল।
শোনেন শোনেন, আমার যে ব্যঙ্গ করে না, আমি কিন্তু এখন মারতাম, কিন্তু সইলেই না, এই জন্য মারতে পারতেছি না।
হ্যাঁ,
আমি মারতাম না।
কিছু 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 না, কিছু না, কিছু না, কিছু, চল চল।
কি কি
ওখানে নিয়ে আসি, দুই দিনে নিয়ে আসি, মস্ত বড় এখন ওই যে তুমি পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। ওই যে মনে কর ভালো ভালো লোক দিতে কবে ডাক দিবি।
সে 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 দাই দা দা
সেই কথা, সেই কথা, সেই কথা, সে দায়িত্ব, সে দায়িত্ব তোর। বুঝছি বুঝছি বুঝছি, সে দায়িত্ব তোর। আচ্ছা চল।
ও ও নিয়ে সি সি চিন্তা করবো না।
আচ্ছা আচ্ছা, যা যা, তুই আট আট। এই যে কামাল যদি ধরা খায়, আমরা কামাল দিয়ে চিনি না, আমরা দুজন ধুম করে মনে কর অন্য গেটাবে যে খরচ মারাত করার একটা অভিনয় করবো। কথা বুঝছিস? কামাল জানি না বোঝে, ঠিক আছে? তো বুঝলে কিন্তু আমাকে নিয়ে কাজ করবে না, কারণ তোর চোখ নাই, আমার হাত নাই, আমরা কিন্তু তোর দ্বারা ধরা।
ওই আমার কানা কানা ব্যঙ্গ করছে না।
হ্যাঁ আচ্ছা কামাল, ও যে তিনটে লোক দেখা যায় দেখছিস? ওই যে তুই মনে কর ওই জায়গা যাবি, আমাকে থাকতে আলাদা থাকবি, তোদের যদি ধরে ধরে তুই কোনো চিন্তাই করবি না, আমরা থাকতে তোর কোনো ভরসাই নেই, ঠিক আছে?
না।
তুই আচ্ছা ছাড়াই নিয়ে ছাড়াই নিয়ে মনে কর আমরা আমাকে প্রতিবন্ধী চোখ নাই হাত নাই কইয়ে মইয়ে দয়া করে ছাড়াই নিয়ে নেবো, ঠিক আছে?
তো তো তোমরা
তুই কোনো টেনশনই করবি না। আর তোর মনে কর কথা কইতে কইতে তো বায়ু তো বাইরই না। হ্যাঁ
খবরদার, তো তো তোমরা যেন ফেলে হয় কা কা কানার দিকে
না না, তোরে ফেলাই থুয়ে যাবো না, বলো তোরে। না না, কানা কানা আমার কানা দিয়ে এখন আমি কি করি, তোর অত কোয়া লাগবে না, কানা আমার দায়িত্বে আছে। তোরে যদি তুই যদি ওদের কাম ফাটাইতে পারো তাহলে মনে কর যাই ওই জায়গায় সমান তিনটে ভাগ হবে। আর যদি কাম ফাটাইতে না পারো তোর অন্তত মনে কর বাইর করার দায়িত্ব সব আমি আর কানা নিয়ে নিছি, পারবি না শহীদুল? হ্যাঁ
পারবো বড় ভাই, কিন্তু আবার ওই কানা কানা কয়। আমি
না, আরে কানা তো শহীদুল কইতে পারো না, কানা করলে ওরে
ও মনে
মনে থাকে না, মনে থাকে না, বুঝছি।
থাকে না, হ্যাঁ।
আচ্ছা যা যা যা, আর সময় লস করিস না।
আচ্ছা,
যা, ওই যে যা। তুই আগে যা, তুই আগে যা। আচ্ছা আমি আসি তোর পিছনে, বলো যা। সেইটাই কানা যাইতে এরা তোতলা যাইতে হবে না, যদি দেখি পরিস্থিতি ভালো তাহলে অন্তত টাকার ভাগ।
আরে ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা এত খারাপ, আপনার কি অবস্থা ব্যবসার?
ভাই, ব্যবসা কিনা অনেক কম এখন।
আরে আমার তো সে ব্যবসা একটার পর একটা লস করে হয়ে যাচ্ছে। আর আসাদদের কি অবস্থা?
আর ভাই বললো না, চাকরি বাকরির অবস্থা।
তো অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য নাই করলেই চলে, এমন একটা পরিস্থিতির ভিতরে মানে বর্তমানে দেশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
জি বলেন।
এই দাঁড়া দাঁড়া, এই যে এই আমরা উনি হলো দৃষ্টি প্রতিবন্ধী না, আর আমার হলো দুটো হাত নাই।
জি। হ্যাঁ দেখুন
ওই আমাদের ওই কিছু সাহায্য করতে পারেন? সাহায্য করতে পারেন?
এই ভাই, আমার কাছে তো খুচরা টাকা নেই, দেন 20-30 টাকা থাকলে 50 টাকা।
আমার কাছে কোনো টাকা নেই।
এই আমার পকেটে হাত তোলা কেন? এই শালা, শালা, এই ক্যারে ডাকে, ক্যারে ডাকে।
তাড়াতাড়ি মিলে তাড়াতাড়ি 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 এদিকে এদিকে এদিকে, গান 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 গান, দূর দূর দূর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। ও ভাই, এই সময় তাড়াতাড়ি চল না, যা কামাল খাইতে এসে তুই আমি।
হইতে চাল।